তো hi everyone, welcome back to my YouTube channel. আর আজকে আবার যাব যেখানে ফ্লাড হয়েছে সেখানে যাব। আর সেই জায়গাটার নাম হলো চারা বাগান। আর চারা বাগানের দিকে ফ্লাড হয়েছিল, 3 দিন ধরে বৃষ্টি দিয়েছিল, সেই জন্য ফ্লাড হয়ে গেছে। আর এখন যাব সেখানে। আর তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, like, share and subscribe করো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। এখন যাচ্ছি আমি ফ্লাড দেখতে, যেখানে ফ্লাড হয়েছে চারা বাগানে। তো গাইস, কত স্পিডে জল ঢুকছে। দেখো গাইস, এটা আমাকে গালি দিয়েছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দেখো দেখো, এই যে জল ভরে গিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি কত স্পিডে জল ঢুকছে এখন। দেখো কতটা জল হয়ে গেছে। বাহ, কিছুটা মজা লাগছে আর
क्या बोला तूने?
লাগছে আর কিছুটা দুঃখজনক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই যে কতটা চারা গাছ ডুবে গেছে। ওই দাঁড়া রে। বাহ, এই দেখো এখানে জলটা ঢুকে গেছে কত খেতের দিকে। বাহ বাহ, এরা খালি পায়ে হয়ে যাচ্ছে রে। দেখো কতটা জল এখানে। ওই যে ওইটা হইলো গিয়া অয়েল বানায়, মানে তেল বানায়। Thanks for watching guys. এখানে দেখো কতটা জল হয়েছে। আর পরের ভিডিওতে আবার আসবো। তো এতক্ষণের জন্য টাটা আর বাই বাই।